আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আসলে এই বিষয়টা হচ্ছে অনেকেই দেখলাম কমেন্টের ভিতরে চেয়েছে, বিশেষ করে এক ভাই এ বিষয়ে আর কি বেশি চেয়েছে। আজকে যে টপিক্সটা সেটা হচ্ছে দোকান বা ব্যবসার প্রতিষ্ঠানের উন্নতি লাভের মন্ত্র। আপনার হচ্ছে ব্যবসা ক্ষেত্র বা প্রতিষ্ঠান যে কোনো, অর্থাৎ দোকান বা যেটাই বলেন না কেন, সেখানে আপনার আল্লাহ প্রদত্ত বরকত বৃদ্ধি বা সেখানে ক্রেতা বৃদ্ধির জন্য এই আমলটা আপনারা করতে পারেন। ইনশাল্লাহ অবশ্যই আপনারা আশাতীত ফল লাভ করবেন। তো মন্ত্রটা শুনুন। ইয়া রহমানু রব্বুদ দুনিয়া বরকতে আই, তোমার নাম করিলাম স্মরণ ইয়া রব্বুল সাই, টেনে আনো বরকত এনে দাও ধন, এইখানে বাড়াইয়া দাও মানুষ আগমন, ইয়া কাবিউল মাতিন ইয়া রব্বুল আলামিন ইয়া রাজ্জাকু রিজিক দাও আরশিল আজিম। মন্ত্রটা আবার শুনুন। ইয়া রহমানু রব্বুদ দুনিয়া বরকতে আই, তোমার নাম করিলাম স্মরণ ইয়া রব্বুল সাই, টেনে আনো বরকত এনে দাও ধন, এখানে বাড়াইয়া দাও মানুষ আগমন, ইয়া কাবিহুল মাতিন ইয়া রব্বুল আলামিন ইয়া রাজ্জাকু রিজিক দাও আরশিল আজিম। আবার শুনুন। ইয়া রহমানু রব্বুদ দুনিয়া বরকতে আই, তোমার নাম করিলাম স্মরণ ইয়া রব্বুল সাই, টেনে আনো বরকত এনে দাও ধন, এইখানে বাড়াইয়া দাও মানুষ আগমন, ইয়া কাবিহুল মাতিন ইয়া রব্বুল আলামিন ইয়া রাজ্জাকু রিজিক দাও আরশিল আজিম। তো এটা প্রয়োগ বিধি একেবারেই সহজ, আপনারা এটা করতে পারলে ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্যটা সফল হবে। আপনার দোকান বা যে কোনো প্রতিষ্ঠানে সকালবেলা আপনি ওইখানে গমন করে প্রত্যহ সকালবেলায় আপনি এই মন্ত্রটা পানির উপর 7 বার পাঠ করে পানিটা আপনার প্রতিষ্ঠানের চারপাশে ছিটিয়ে দেন। দোকান হলে দোকানের চারপাশে ছিটিয়ে দেন, দোকানের মধ্যে ছিটিয়ে দেন, দোকানের বাইরে ছিটিয়ে দেন। আর যদি কোনো প্রতিষ্ঠান হয় বা ব্যবসা প্রতিষ্ঠান হয়, ওইখানে আপনি পানিটা হচ্ছে ছিটিয়ে দেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে হচ্ছে সেই দিন আপনার দোকানের ক্রেতা বৃদ্ধি পাবে, আপনার দোকানের আল্লাহ প্রদত্ত রুজি রোজগার বা বরকত দোকানে ফিরে আসবে, আপনি আবার স্বাবলম্বী হতে পারবেন। তো আপনাদেরকে হয়তো যে পরিমাণ সময় আমার দেওয়ার দরকার হয়তো সে পরিমাণ সময় আমি দিতে পারি না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আরেকটা বিষয় আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইউটিউবের ভিতরে সবাই যে ভালো মানুষ তা না, আমি নিজেও যে ভালো সে কথাও আমি বলবো না। সেজন্য কোনো কাজের জন্য কারুকে কোনো টাকা বা পয়সা দিবেন না। আমাকে আর মাত্র 15 থেকে 16 দিন সময় দিন, আমি এর মধ্যেই হচ্ছে ফ্রি হয়ে যাব। সেক্ষেত্রে আমি তখন আমার ফোনগুলো হচ্ছে আবার খুলতে পারবো। তখন আপনার যে কোনো প্রয়োজনে আমি হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাদের পাশে দাঁড়ানোর সার্বিক চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আবারও একই কথা বলতেছি, কারুকে কোনো উদ্দেশ্য করে কোনো কাজের উদ্দেশ্য টাকা পয়সা দিবেন না, এতে আপনারা ধোঁকা খেতে পারেন। কারণ ইউটিউবের ভিতরে সবাই ভালো মানুষ না, আর প্রকৃত তান্ত্রিক কখনো ইউটিউবের ভিতর মন্ত্র ছাড়ে না, সেটা আমার ক্ষেত্রে হলে আমিও বলতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।